গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি রেডি হয়ে নিয়েছি। এই রেডি হওয়ার কারণটা হচ্ছে দুবরাজপুরে একটা গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে। তো আমি পুজোর এই কালো শাড়ি, কালো নয় নেভি ব্লু শাড়িটা পরে নিয়েছি আর হালকা জুয়েলারি পরে নিয়েছি। আর আমার ছেলে রেগে আমার উপরে বোম হয়ে গেছে, কারণ ওই যে জুতোটা দেখছো ওইটা ও পরতে চাইছে না, আর আমি বলছি তুই ওইটাই পরবি। আর আমি হাঁ করে করে দেখছি যে লিপস্টিকটা ফাঁকা হয়ে গেছে একটা জায়গায়। তারপরে আমি, আমার হাজব্যান্ড, আমার দেওর আর ছেলে চারজনে চলে যাচ্ছি। আর আমি যাব, ওই যে বলেছি তোমাদেরকে আমি কোথাও বেরোলে আর ট্রেন লাইনে ট্রেন মানে গেটে দাঁড়াবো না, এটা তো হতে পারে না। ওই যে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, তো ওখানে ওয়েট করছি। তারপরে ট্রেনটা বেরোলে প্রত্যেকবার আমি কোথাও বেরোলেই গেট পড়বেই, এটা আমার সাথে হয়ে থাকে। তো আর কার সাথে হয়ে থাকে একটু কমেন্টে জানিও তো, না শুধুমাত্র আমার সাথে হয়ে থাকে। তারপরে ওখানে ফাইনালি পৌঁছে গেলাম। পৌঁছে লিফটে আমরা যাচ্ছি, মানে দাদারা থাকেন চারতলাতে, তিনতলাতে, পাঁচতলা ঘর, তো তিনতলাতে থাকে। এখানে আমি, আমার ছেলে সবাই যাচ্ছি, দেখা করব। তারপরে না অনেক লোকজন ছিল, আমি আর না তুলে মানে আর তুলিনি, মানে এত লোকজন, এত লোকজন, আমি সেই মাঝে ক্যামেরাটা অন করব কেমন কী বলতো একটা কেমন ফিল হচ্ছিলো। তারপরে আমার বান্ধবী দেখো আমার জন্য কী দিয়ে পাঠিয়েছে, এখানকারই বান্ধবী, ও আমাকে ভীষণ ভালোবাসে। ও আমাকে এমনকি পেঁয়াজ, শসা, লঙ্কা, ডিম, এটা তরকারি আর এটা ধোসা করে পাঠিয়েছে, যে তোরা আমরা করেছি তোরাও খা, এই জন্য পাঠিয়েছে এইখানকার বান্ধবী। এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিও। চলো টাটা।